চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের মাঠে সম্প্রতি অনুষ্ঠিত হল চট্টগ্রাম বিভাগীয় আন্ত: পলিটেকনিক ও TSC T10 cricket tournament final খেলা। এই ফাইনাল ম্যাচে মুখোমুখি হয়েছিল ফেনী পলিটেকনিক ইনস্টিটিউট এবং চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট। উত্তেজনাপূর্ণ ম্যাচটি ফেনী পলিটেকনিক দারুণ খেলে বিজয় হয় এবং শিরোপা অর্জন করে। টুর্নামেন্টটি অনুষ্ঠিত হয়েছিল বাংলাদেশ প্রিমিয়ার লিগের সহায়তায় এবং নতুন বাংলাদেশ যুব উৎসব 2025-এর অংশ হিসেবে। প্রধান অতিথি ছিলেন কাজী ফারুক আহমেদ, পরিচালক, উপসচিব, কারিগরি শিক্ষা অধিদপ্তর, চট্টগ্রাম বিভাগ এবং সভাপতি প্রকৌশলী মোহাম্মদ ইয়াসিন, অধ্যক্ষ, চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট। ফাইনাল ম্যাচটি দর্শকদের জন্য ছিল অত্যন্ত আনন্দদায়ক ও উত্তেজনাপূর্ণ, যেখানে ফেনী পলিটেকনিক দক্ষ, শক্তিশালী পারফরম্যান্স দেখিয়ে প্রতিপক্ষকে পরাজিত করে চ্যাম্পিয়ন মুকুটটি অর্জন করেন।
ব্যাটিং এ প্রথমে রান করার অনেক অ্যাবিলিটি আছে। তো আমি চাচ্ছি যে যদি আমাদের ব্যাটাররা সেরাটা দিতে পারে, আমরা বোলাররা আরো বেশি ভালো করতে পারবো। এটা বলে আমি আমার বক্তব্য শেষ করি। এই জন্যই আমার ব্যাটিংটা নেওয়া।
ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান বক্তব্য শেষ করার জন্য।
দুর্দান্ত বোলিং এবং শট। দুর্দান্ত শট, আরেকটি চারের মধ্যে দর্শক।